আরে চপ, গুড মর্নিং।
ওরে গুড মর্নিং শিনচ্যান, তুই এত খুশি হয়ে আছিস কেন আজকে?
আরে আর তোকে কি বলবো, আমি টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে একটা নিউজ দেখলাম, সেখানে দেখাচ্ছিল যে আমাদের যেটা টাইটানিক জাহাজ ছিল, যেটা অনেক বছর পুরনো।
ওরে হ্যাঁ, সেটা আবার কি?
আরে টাইটানিক জাহাজ হলো বহু বছর একটা বিশাল বড় জাহাজ, সেটা বরফে ধাক্কা লেগে জলের তলে তলিয়ে যায়, মানে সমুদ্রের তলে। সেটা আজকে রেস্কিউ করা হয়েছে আর সেটাকে রিপেয়ার করে লস স্যান্টোসের ঘাটে আনা হয়েছে।
তো এবার কি হবে?
আরে সেটা বিশাল বড় একটা লাক্সারি জাহাজ, সেখানে আমরা যাব, তুই আর আমি। আর আমি তোকে এটা বলে রাখি, ওই জাহাজটা দেখে তোর মাথা শখ হয়ে যাবে, কারণ এত বড় বিশাল জাহাজ তুই জীবনে কখনো দেখিসনি।
ওরে বাহ, টাইটানিক জাহাজ তো ওই গল্পে যে জাহাজটা বলেছিলি ওইটা?
আরে হ্যাঁ হ্যাঁ ওটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার তো রেডি হতেই হবে দেখছি, আর ফ্র্যাঙ্কলিনদাকে তোকে আর আমাকে বুঝিয়ে নিয়ে যেতেই হবে।
ও ভাই সাহেব, এত গরম আর কি বলবো। আরে ভাই সাহেব, এই গরমে শিনচ্যান আর চপ এত সকালে উঠে গেছে আর এসি অন করে রেখে দিয়ে চলে এসছে। শিনচ্যান চপ এরা আবার কি গল্প করছে?
ওরে কালুয়া, লুকিয়ে লাভ নয়, এইদিকে আয়।
আরে ভাই সাহেব, এ তো দেখে নিয়েছে। আরে চপ শিনচ্যান, তোরা কি গল্প গুজব করছিস আমাকেও তো বল।
ওরে কালুয়া, আমাদেরকে না এক জায়গায় নিয়ে যেতে হবে।
আরে ভাই কোথায় নিয়ে যেতে হবে? আরে ফ্র্যাঙ্কিদা, তুমি জানো না আমাদের সদরঘাটে মানে সমুদ্রের ঘাটে টাইটানিক জাহাজ আসছে, সেখানে নিয়ে যেতে হবে। কি, আমাদের সমুদ্রের ঘাটে টাইটানিক জাহাজ এসছে? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিদা, সেটাই তো বলছি। আরে বাহ ভাই, তাহলে তো যেতেই হবে, আমারও খুব দেখার ইচ্ছা রে ভাই সাহাব। ভাই এটা তো একটা বিশাল বড় নিউজ। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিদা, আরে চল চল তাড়াতাড়ি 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 চল ভাই সাহেব, টিকিটও কাটতে হবে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিদা, দাঁড়াও আসছি। এত বড় ব্রেকিং নিউজ কেউ এত লেটে দেয় শিনচ্যান? আরে ফ্র্যাঙ্কিদা, আমি ভেবেছি যে তুমি বকবে, আমাদেরকে নিয়ে যাবে না, তাই জন্য তোমাকে বলিনি। আরে না না ভাই, আমারও কত বছরের ইচ্ছা জানিস যে আমি টাইটানিক জাহাজকে নিজের চোখে দেখব। এত বড় জাহাজ ধাক্কা লেগে জলে পুরো ডুবে গিয়েছিল, সে ঘটনা তো তুই জানিসই আর টিভিতেও দেখেছিস। চল এবার গাড়িতে বসে পড়। কিন্তু ফ্র্যাঙ্কিদা, তোমাকে একটা কথা বলার ছিল। আরে কি? এই গাড়ি নিয়ে গেলে আমাদেরকে কখনো টাইটানিকের জাহাজে উঠতে দিবে না। আরে কেন শিনচ্যান? আরে গাড়িটা তো দেখো তুমি একবার। আরে এই গাড়িটা তো দাদুর আমলের গাড়ি, তাই জন্য বলছি। আরে ভাই সাহেব, ধুলো লেগে আছে ঠিকই বলেছিস, কিন্তু ভাই আমরা টাকা দিব আর উঠবো। আরে ফ্র্যাঙ্কিদা, টাকা দিলে সব কিছু হয় না, আমাদের জামা কাপড় পোশাক আশাক দেখো, আমাদেরকে ভিখারি বলে তাড়িয়ে দিবে।
ওরে কালুয়া, একদমই ঠিক বলেছে, আর দুদিন ধরে তো তুই স্নানও করিসনি।
আরে চপ চুপ থাক, ঠিক উঠতে দিবে আমাদেরকে। আর এখন টাইটানিক জাহাজ দেখার জন্য কি আমাকে কোটি কোটি টাকার গাড়ি কিনতে হবে আর কোটি কোটি টাকার জামা প্যান্ট? হ্যাঁ চল, তোরা যাবি তো চল, নাহলে তোরা থাক।
ওরে আমরা তো মজা করছিলাম, থাম আসছি।
হ্যাঁ চল শিনচ্যান চপ, বসে গেছিস তো? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিদা, আমার বিশ্বাস হচ্ছে না যে আমরা টাইটানিক জাহাজ দেখতে যাচ্ছি।
ওরে আমি তো টাইটানিকে চেপে গান করব, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা,
দেখতে যাব আমি তুমি, তাই নাকি রে চপ?
আরে হ্যাঁ একদম ঠিক বলেছিস, আর আমারও আর ধর সইছে না, চল এবার জাহাজটা আমার খুব দেখার ইচ্ছে করছে তোদের কথা শুনে।
চল শিনচ্যান চপ, ভাই সাব ফাইনালি চলে এসেছি আমরা সমুদ্রের ঘাটের কাছে। আরে ওই দেখো ফ্র্যাঙ্কলিন দা, জাহাজ দেখা যাচ্ছে। আরে ভাই সাব, এ তো ঠিকই বলেছিস, এ তো সত্যিকারের টাইটানিক এসে আমাদের ঘাটে এসে দাঁড়িয়ে আছে। আরে ভাই আমারও আর সহ্য হচ্ছে না বুঝলি শিনচ্যান। আরে ফ্র্যাঙ্কলিন দা এরকম স্লো কেন চালাচ্ছ, জোরে চালাও। আরে ভাই দেখতে পাচ্ছিস না এত ভিড়? ও ভাই এ তো বিশাল ভিড় লেগে আছে। আর জাহাজটার সাইজ দেখ শিনচ্যান।
ওরে কলুয়া, এই জাহাজে তো লুকোচুরি খেলা যাবে রে।
ও ভাই সাব একদম ঠিক বলেছিস, কত বড় জাহাজ। আরে ফ্র্যাঙ্কলিন দা গাড়ি এখানে থামালি কেন? আরে ভাই এখান থেকে আমি দেখছিলাম জাস্ট যে জাহাজটা কত বড়। আচ্ছা শিনচ্যান, আমার মনে হয় অনেক ভিড় হবে রে। আরে ভিড় তো হবে, এত বছর পর এই টাইটানিক জাহাজ আবার আমাদের সমুদ্রের ধারের কাছে এসছে, সেই জন্য তো ভিড় হবেই ফ্র্যাঙ্কলিন দা একটু। আরে হ্যাঁ হ্যাঁ চল চল, আর দেরি করা যাবে না, চল লাইনে লেগে পড়তে হবে আমার মনে হয়। আর ভাই উপরওয়ালার নাম করে যেন লাইন না থাকে প্লিজ। আর আমার মনে হচ্ছে টিকিটের দাম অনেক হবে শিনচ্যান, কারণ এত বড় লাক্সারি জাহাজ। ও ভাই সাব শিনচ্যান চপ, ওই দেখ কত বড় বিশাল লাইন লেগেছে, তোরা এখানে দাঁড়া থাম আমি দেখে আসি। ও ভাই সত্যি অসাধারণ, দারুণ, বিশাল বড় জাহাজ। আরে ফ্র্যাঙ্কলিন দা তাড়াতাড়ি যাও, নাহলে তুমি আবার আরো বেশি লাইনে পড়ে যাবে। আরে হ্যাঁ হ্যাঁ থাম, তোরা একটু ওয়েট কর, আমি ফটাফট গিয়ে দেখি। ও ভাই সাহেব এখানে তো সব ভিআইপি মানুষজন লাইনে দাঁড়িয়ে আছে। আর আমার মনে হয় আমাকে ঢুকতে দিবে কিনাও কি জানে, কারণ আমি এই 3 কোয়ার্টার প্যান্ট পরে ভাই, হাফ প্যান্ট পরে আমি লাইনে দাঁড়িয়েছি।
চলুন ম্যাডাম, ভিতরে যান।
আরে বাহ কত সুন্দর জাহাজ, ফাইনালি আমি ভাবতেও পারছি না যে আমি টাইটানিকে দাঁড়িয়ে রয়েছি।
যাও তুমি যাও।
আরে বাহ টাইটানিক, ফাইনালি আমি পা দিয়ে ফেলেছি, আমি এইখানে দাঁড়াবো আর সমুদ্রের ঢেউ দেখবো। বাহ ফাইনালি আমার টাইম চলেছে। দিন স্যার একটা টিকিট দিন।
টিকিট নেই, আর কিছু বলার আছে?
আরে টিকিট নেই, ওই তো টিকিট।
না, তোমরা এন্টার করতে পারবা না, বুঝতে পারলে?
আরে কিন্তু কেন?
আর বেশি কথা বলে লাভ নেই, আমার বস ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ও শুনলে কিন্তু খুব রাগ করবে। আসল কথা বলতে গেলে এখানে শুধু ভিআইপিদের এন্ট্রি আছে, তোমাদের মতো ভিখারি নয়, বুঝতে পারলে?
আরে দাদা আমরা ভিখারি নয়, বুঝতে পারলেন?
তর্ক না করে যাও এখান থেকে। ক্যাপ্টেন শুনো, এই টাইটানিক জাহাজে অনলি ভিআইপিদের এন্ট্রি ছাড়া কাউকে এন্ট্রি করতে দিবেন না, বুঝতে পারলেন?
আরে বস, আমি গেটম্যানকে একদম বলেই রেখেছি যে যাকে তাকে যেন ঢুকতে না দেয়।
একদম পারফেক্ট, এইভাবে আমাদেরকে বিজনেস চালু করে রাখতে হবে। টাইটানিক আমি এমনি রেস্কিউ করাতে বলিনি, আর আমার যদি লাভ না হয় তাহলে কি লাভ? কি ব্যাপার, নিচে ঝগড়া চলছে মনে হয়, দেখি ব্যাপারটা কি হয়েছে। কি ব্যাপার, কি হচ্ছে এখানে? এই গেটম্যান, কি ব্যাপার, তোমার সাথে ঝগড়া হচ্ছে কেন? আরে স্যার দেখুন না, এই লাল গেঞ্জি পরা লোকটা ফালতু ফালতু ঝামেলা করছে। তুমি একটু থামো, আমি দেখছি ব্যাপারটা। আচ্ছা, তাহলে তোমার নাম হলো ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন, আমার নাম হলো মিস্টার ডাগ্গান। আমি এই টাইটানিক জাহাজের ওনার, যেটা আমি 500 কোটি টাকা দিয়ে এই জাহাজটাকে রেস্কিউ করিয়েছি, মানে রিকভারি করেছি। আর এটার জন্য আমাকে পয়সা তুলতে হবে, বুঝতে পারলে? আর তুমি চাইছো এই কম পয়সাতে তোমাকে আমি জাহাজে প্রবেশ করতে দিব? ভুলে যাও ফ্র্যাঙ্কলিন, বুঝতে পারলে? তোমার মতো ভিখারি কোনো মতে কখনোই জাহাজে প্রবেশ করতে পারবে না।
আরে স্যার, আমি ভিখারি নয়, বুঝতে পারলেন? আমি যথেষ্ট টিকিটের মূল্য দিতে চেয়েছি। আর মিস্টার ডাগ্গেন, এই কথাই রইলো, আমি কিছুদিন পর ফেরত আসবো, আপনার কাছে এই জাহাজটি কিনে নেব, বুঝতে পারলেন? 700 কোটি টাকা দিয়ে। চল শিনচ্যান চপ।
এইভাবে ফ্র্যাঙ্কলিন মিস্টার ডাগ্গানকে চ্যালেঞ্জ করে দেয় 700 কোটি টাকা দিয়ে ও নাকি এই জাহাজটা কিনে ফেলবে। চলো বন্ধুরা, দেখা যাক ফ্র্যাঙ্কলিন কিভাবে এত টাকা জোগাড় করতে পারে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, মিস্টার ডাগ্গানকে তুমি চ্যালেঞ্জ করে দিলে, কিন্তু এত টাকা কোথায় জোগাড় করতে পারবে?
ওরে কালুয়া, এবার কি হবে রে?
আরে কিছু হবে না, তুই চাপ খা। আরে ভাই সাহেব,
ওরে কালুয়া দেখে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, কি হলো, নেমে পড়লে কেন? আরে কিছু না, আমার মাথায় একটা আইডিয়া এসছে। আরে গাড়ি কি খারাপ হয়ে গেল নাকি? আরে গাড়ি খারাপ। আরে ফ্র্যাঙ্কলিন দা, এসব কি ভুলভাল বকছো, তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। শিনচ্যান, ওই সাইডটা দেখ। আরে ওই সাইডে তো গাড়ি পার্কিং লেগে আছে। আরে হ্যাঁ, গাড়ি পার্কিং, বুঝতে পারলি না? এখানে যদি আমরা একটা বিশাল বড় গাড়ির শোরুম করি, সেখানে পুরাতন গাড়ি নিয়ে এসে রিপেয়ার করে কেনা বেচা করি, তাহলে তো অনেক টাকা লাভ হবে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, দারুণ আইডিয়া। আরে ভাই সাহেব, আমরা তাহলে কিছুদিনের মধ্যেই কোটিপতি হয়ে যাবো শিনচ্যান। আর চল এবার আর দেরি না করে এইবার ফটাফট যার জায়গা তার সাথে গিয়ে কথা বলবো, আর গ্যারেজ তৈরি করার জন্য কন্ট্রাকশনওয়ালার সাথে কথা বলতে হবে। তাহলে ব্যাস আমাদের গ্যারেজ তৈরি হতে স্টার্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। চল এবার।
6 months later.
আরে বাহ ফ্র্যাঙ্কলিন দা, অনেক মাস তো হতে চললো, আর আমাদের কাছে এখন বিশাল পয়সা আছে বলো, আর তোমাকে তো দেখে একদম সেট সেট লাগছে। আরে শিনচ্যান, সব কিছু ভাগ্য ভাই। যাক, আমাদের শোরুমটা খুব ভালো চলছে। এ দেখ, আমাকে কিছুক্ষণ আগেই বেনি ফোন করেছিল যে এত কাস্টমার সে নাকি সামলাতে পারছে না। চল শিনচ্যান চপ, আজকে তোদেরকে আমাদের ওই শোরুমটাও দেখিয়ে নিয়ে আসবো, যেটাতে বিভিন্ন ধরনের গাড়ি রেখেছি, আর পুরাতন গাড়ি ভালো মানে রিপেয়ার করে বেশি দাম দিয়ে বিক্রি করছি, আর আমাদের অনেক টাকা ইনকাম হচ্ছে। আরে বাপ ফ্র্যাঙ্কলিন দা, তার মানে তোমার কাছে কি 700 কোটি টাকা জমা হয়ে গেছে? সে না হয় তোকে পরেই বলা যাবে, চল এবার আর বকে লাভ নেই। আর হ্যাঁ, আর একটা কথা, আজকে নাকি শুনলাম টাইটানিক সমুদ্রের ধারে আবার এসে দাঁড়িয়েছে। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, একদম ঠিক শুনেছ। চল ভাই, সেই দিনটা আমি এখনো ভুলিনি যেখানে মিস্টার ডাগ্গান আমাকে অপমান করেছিল, মনে আছে তো? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু আমার একটা কথা বলার ছিল, তুমি কি সেই টাইটানিক জাহাজটাকে কিনে নিতে পারবে এখন? চল দেখাই যাক সেটা, তার আগে আমি তোকে আমাদের গ্যারেজটা দেখিয়ে নিয়ে আসি। আর তুই গাড়ি গাড়ি করতিস shinchan, এই দেখ আমার কাছে রেঞ্জ রোভার আছে এখন, যেটার দাম হলো এখন 20 কোটি টাকা। আরে বা ফ্র্যাঙ্কলিন দা, আমাদের কাছে তো এখন অনেক পয়সা। আরে হ্যাঁ চল, কিন্তু ভাই এইসব মেহনত করে হয়েছে, বুঝতে পারলি? যেরকম সেরকম করে আসেনি। আরে ফ্র্যাঙ্কলিন দা, ওটাই তো বলছি, তুমি অনেক মেহনত করেছো গো, সেই অপমানের জন্যই তুমি এই মেহনতটা করতে পেরেছো। আরে হ্যাঁ।
ওরে কালুয়া, এবার পুরো টাইটানিক জাহাজটাকে কিনে নিতে হবে তোকে। আর সেই টাইটানিকের জাহাজে তুই আর আমি আর shinchan লুকোচুরি খেলবো।
এই দেখ shinchan, এই দেখ আমাদের গাড়ির শোরুম। ও ভাই সাব, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর বেনি, কিরকম কাজকর্ম কিরকম চলছে?
আরে ফ্র্যাঙ্কলিন দা যে দেখছি, তুমি ফাইনালি এতদিন পর আসলে হবে ফ্র্যাঙ্কলিন দা। যাও, তোমার দোকান, তোমার শোরুম, তুমি ভিতরে গিয়ে বসো, আমি বাদবাকি সামনে নিচ্ছি, কারণ দোকানে এখন বিশাল চাপ।
চল shinchan chop, শোরুমের ভিতরটা দেখ, তোকে আমি দেখাচ্ছি। আরে বাপ ফ্র্যাঙ্কলিন দা, এখানে তো দেখছি 1000 কোটি টাকার গাড়ি রয়েছে। আরে 1000 কোটি তারও বেশি ভাই সাব। এই দেখ এদিকে সুপার কারের কালেকশন রেখেছি, এদিকে ক্লায়েন্টদের বসার জন্য সোফা টেবিল সব কিছু। আরে বাপ ফ্র্যাঙ্কলিন দা, সমুদ্রের ধারে কত সুন্দর একটা গাড়ির শোরুম। এই দেখ বিএমডাব্লিউর কার, এই দেখ স্পোর্টস কার, এই দেখ রেসিং কার। আরে বাপ ফ্র্যাঙ্কলিন দা, আমাদের তো অনেক টাকা ইনকাম হচ্ছে বলো। আরে shinchan, সব কথা সব জায়গায় বলতে নেই ভাই, ইনকামের কথা কেউ এত জোরে বলে? আরে ভাই সাব, পুরো কাস্টমারের ভিড় দেখ আমাদের দোকানে। আমি ভাবতেও পারিনি যে আমাদের দোকানে এত গাড়ি সেল হয়ে যাবে। আজকে আমি সেলের অফার দিয়েছি, বুঝতে পারলি? একটা ভালো ডিসকাউন্ট অফার দিয়েছি। চল সোফাতে বসে এখন চুপচাপ বসে থাক, কিছুক্ষণ পর সব শোরুমের গাড়িগুলো খালি হয়ে যাবে, তখন আমি পরে কথা বলবো।
আরে ফ্র্যাঙ্কলিন দা আবার ডেকে পাঠালো কেন? বলো ফ্র্যাঙ্কলিন দা, কি হয়েছে?
আরে বেনি, সব গাড়ির কাগজপত্রগুলো ঠিক করে এদেরকে ছেড়ে দাও, বুঝতে পারলে? যত গাড়ি আছে যারা যারা বুক করেছে তাদেরকে ছেড়ে দাও।
ওরে কালুয়া, এখন তো তোর বিশাল বড় ব্যাপার দেখছি, আর আমাদের শোরুমের সব গাড়ি বিক্রি হয়ে গেছে।
বন্ধুরা, ফ্র্যাঙ্কলিনের একদিনেই সব গাড়ি বিক্রি হয়ে যায় এবং ফ্র্যাঙ্কলিন অনেক টাকা ইনকাম করে। এবং সেই দিন চলে এসেছিল যেই দিন ফ্র্যাঙ্কলিনকে ডাগ্গান বস অপমান করেছিল, এবং আজকে সেই টাইম ফ্র্যাঙ্কলিন ডাগ্গান বসের অপমানের বদলা নিবে। চলো দেখা যাক ফ্র্যাঙ্কলিন কি করতে পারে এবার। আরে shinchan chop, তোরা একটু দাঁড়াতো, আমি বেনির সঙ্গে কথা বলে নিই, তারপর আমাদেরকে বেরোতে হবে। বেনি, বেনি।
আরে ফ্র্যাঙ্কলিন দা বলো কি হলো?
আরে ওইখানে একটা বয়স্ক বুড়ো দেখতে পাচ্ছি, ওই ট্রাকের কাছে দাঁড়িয়ে রয়েছে, ওকে কি এখনো ছাড়োনি কেন? ও রোদে এখনো দাঁড়িয়ে রয়েছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, ওর কাছে অত টাকা নেই ওই ট্রাকটা কেনার মতো, কিন্তু তাও ও ওইখানে দাঁড়িয়ে দেখছে। তো এখন বলো কি বলবো ওকে?
আচ্ছা ঠিক আছে, থামো, আমি কথা বলে আসছি।
আচ্ছা দাদু, সব কথা শুনলাম আপনার, আপনার কাছে এখন অত টাকা নেই, এটাই তো?
আরে হ্যাঁ বাবা, ওটাই বলছি, গরিব মানুষ, গ্রামে থাকি, একটু ভেবেছিলাম যে এই গাড়িটা নেব, তারপর চাষবাস করে খাবো, কিন্তু এই গাড়িটার দেখছি অনেক দাম, তাই আমার কেনার মতো সামর্থ্য নেই।
আচ্ছা ঠিক আছে দাদু, কোনো ব্যাপার নেই, আমি বেনিকে বলে দিচ্ছি যে এই গাড়িটা আপনাকে ফ্রিতে দিয়ে দিবে, বুঝতে পারলেন?
আরে কি বলছো বাবা?
হ্যাঁ আমি একদম ঠিক বলেছি। বেনি, বেনি।
আরে ফ্র্যাঙ্কলিন দা বলো কি হলো?
এই গাড়িটা দেখতে পাচ্ছ না, এই ট্রাকটা, এটা তো একটা রিপেয়ার ট্রাক, তাই তো?
আরে হ্যাঁ দাদা, রিপেয়ার ট্রাক।
আরে হ্যাঁ, এই গাড়িটা এই দাদুকে একদম ফ্রিতে দিয়ে দাও।
আরে দাদা এ কি বলছেন?
আরে হ্যাঁ একদম ঠিক বলছি, যাও আর লেট করো না, কাগজপত্রগুলো ঠিকঠাক নাম টাম লিখে এই দাদুকে দিয়ে দাও।
আরে ঠিক আছে দাদা। ম্যাডাম এই ট্রাকের বিলটা করে তাড়াতাড়ি ছেড়ে দিন। আরে ফ্র্যাঙ্কলিন বাবুর মনটা তো অনেক ভালো দেখছি। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন বাবু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই ঋণ যে আমি কি করে শোধ করব সেটা আমিও ভাবতে পারছি না। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আরে ভাই সাহেব শিনচ্যান চপ, তোদেরকে অতক্ষণ ধরে ডাকছি ভাই, তোরা কি করছিলি? তাড়াতাড়ি আসতেও পারিস না নাকি? আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এখন কোথায় যাবে? এখন কোথায় যাবে? তোরা মনে নেই যে আমাকে কিভাবে ওই ডাগ্গান বস অপমান করেছিল? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, তোমার কাছে কি টাকা হয়ে গেছে? আরে চল না, ওর সঙ্গে কিছু কথা আছে ভাই, আমি এখন পর্যন্ত ওই অপমান ভুলতে পারিনি। আর ওই দেখ সমুদ্রের পাড়ে এখনও টাইটানিক জাহাজ দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? ওর বদলা নেওয়ার টাইম চলে এসেছে, চল এবার। আর আমাদের শোরুমটাও পরে আপগ্রেড করে নিব, বুঝতে পারলি? আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এখন ফালতু ফালতু টাকা খরচা করে লাভ নেই। আরে না, টাকা খরচা করে লাভ নেই না, চল তোদেরকে আর বেশি বকতে হবে না, তোরা গাড়িতে চেপে বস, এখন আমি ওই ডাগ্গান বসের সাথে কথা বলতে যাবো। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার কথাটা হলো যে আমাদের যে এই শোরুমটা আছে এটা আপগ্রেড করলে কিরকম হয়? আরে হ্যাঁ হ্যাঁ, এটাকে 3-4 তলা বিল্ডিংয়ের শোরুম বানাবো, বুঝতে পারলি? লস স্যান্টোসে একমাত্র আমারই শোরুম থাকবে, বুঝতে পারলি? এখানে আরও অনেক অনেক ভালো ভালো সুপার কার এন্ট্রি হবে, বুঝতে পারলি? আরে হ্যাঁ ফ্র্যাঙ্কিদা, এবার কিন্তু আমরা চলে এসেছি ঘাটের কাছে। আরে হ্যাঁ, ওই তো ডাগ্গান বসে ওইখানে দাঁড়িয়ে রয়েছে। শোন সিনচ্যান চপ, গাড়ি থেকে নাম, কিন্তু তোরা আবার কিছু বলতে যাবি না, বুঝতে পারলি? যা বলার আমি বলবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কিদা, আমরা পিছনেই থাকবো, যা বলার তুমি বলো। আরে ডাগ্গান বস যে দেখছি।
আরে এ তো সেই ভিখারি এসছে রে। আরে তুই কি ভেবেছিস জামা প্যান্ট পরে আসলে তোকে আমরা চিনতে পারবো না? ভিখিরির বাচ্চা, যা এখান থেকে চলে যা। জামা প্যান্ট চেঞ্জ করলে কেউ আর বড় লোক হয়ে যায় না, বুঝতে পারলি?
ভাই ভাষাটা ঠিক করে কথা বল, বুঝতে পারলি? আমি সেই আর ফ্র্যাঙ্কলিন নই।
কেন ভাষা খারাপ করলে তুই মারবি নাকি?
মারবো মানে এ নে বেটা।
ফ্র্যাঙ্কলিন, তুমি আমার গার্ডের গায়ে হাত দিলে, ভিখিরি কোথাকার।
স্যার কথাটা ঠিক করে বলুন, ঠিক আছে?
আরে ঠিক করে বলবো কি, তুমি ভাবছো তুমি জামা প্যান্ট চেঞ্জ করলে তুমি বড় লোক হয়ে গেছো? না ফ্র্যাঙ্কলিন, জামা প্যান্ট চেঞ্জ করলে কেউ বড় লোক হয় না, বুঝতে পারলে? তার জন্য পয়সা দরকার, বড় লোক হওয়ার জন্য পয়সার দরকার, কান খুলে শুনে রাখো।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলেছিলেন এই জাহাজটা 500 কোটি টাকা দিয়ে আপনি ঠিকঠাক করিয়েছেন, এই তো আপনাকে 700 কোটি টাকা দিব, আর এই জাহাজটা আমি আজকেই কিনে নেব।
হ্যাঁ, ভিখিরি কোথাকার, কোথায় পাবে এত টাকা?
আচ্ছা চলেন এবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন যে 700 কোটি টাকা দিয়ে এই জাহাজটা আপনি আমাকে বিক্রি করে দিবেন।
আরে হ্যাঁ দেবো।
এক সেকেন্ড, আমি বেনিকে ফোন লাগাচ্ছি। হ্যালো বেনি।
আরে ফ্র্যাঙ্কলিন দা বলো।
আরে হ্যাঁ বেনি, এক্ষুনি তুমি সমুদ্রের ধারে ভ্যান গাড়িতে করে 700 কোটি টাকা নিয়ে চলে আসো, ঠিক আছে? খুব দরকার আছে।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, আরে বাপরে, এইখানে তো দেখছি বিশাল বড় টাইটানিক জাহাজ থেমে আছে, আর এই তো ফ্র্যাঙ্কলিন দাও দাঁড়িয়ে আছে।
এবার একটু ওয়েট করুন।
ফ্র্যাঙ্কলিন দা, এই যে আমি আপনার জন্য 700 কোটি টাকা ভ্যান গাড়িতে ফুল লোড করে নিয়ে এসেছি। ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এত টাকার করবেনটা কি?
এক সেকেন্ড বেনি, এই যে মিস্টার ডাগ্গান বস, ফুল গাড়িতে লোড করা 700 কোটি টাকা আছে, আপনি চাইলে গুনেও নিতে পারেন, বুঝতে পারলেন? এই নেন আপনার টাকা, আর আজ থেকে এই টাইটানিক জাহাজের মালিক হলাম আমি, বুঝতে পারলেন?
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই এত কম টাইমে এত কোটি কোটি টাকা এ লোক কোথা থেকে ওর কাছে?
আচ্ছা ঠিক আছে বেনি, তুমি একটু চপকে দেখে রেখো, আমি শিনচ্যান একটু জাহাজ থেকে ঘুরে আসছি। আরে ফ্র্যাঙ্কলিনদা, ফাইনালি তুমি একটা বিশাল বড় টাইটানিক জাহাজ কিনে ফেলেছো। আরে হ্যাঁ, চল এবার গোটা জাহাজটাকে একটু ঘুরে দেখা যাক। এই বাপ ফ্র্যাঙ্কলিনদা, খুব সুন্দর লাগছে গো, আমাদের কাছে একটা বিশাল বড় জাহাজ চলে এসেছে, তাও আবার টাইটানিক জাহাজ। ও ভাই সাব শিনচ্যান, কত সুন্দর করে সাজানো গোছানো আছে দেখ। ও ভাই সাব, গাইজ তোমরা দেখো জাহাজটা, আর ভালো লেগেছে কিনা কমেন্টে অবশ্যই বলো। ও ভাই সাব গাইজ, এখন আমাদের কাছে একটা বিশাল বড় গাড়ির শোরুমও আছে, আর ফাইনালি টাইটানিক জাহাজও আছে। চলো ওই সাইড থেকে একটু ঘুরে আসা যাক। আর শিনচ্যান তো আমার মনে হয় ভাই ওইদিকে গিয়ে ঘুরতে গিয়েছে। ভাই সাহেব এত বড় জাহাজ, এখানে তো লুকাচুরি খেলা যাবে। ও ভাই কত সুন্দর বসার জায়গাগুলো দেখো। আর এইখানে কি ভাই, ও এইখানে তো রুমও আছে। ও ভাই কত বড় জাহাজ, আমাকে পুরো ঘুরতে ঘুরতে মানে 4-5 দিন লেগেও যেতে পারে, কোথায় কি আছে না আছে বা এইসব দেখতে।
ও ভাই চলো, এইখন আমি মনে হয় যে তিনতলা ছাদের উপরে চলে এলাম। ও ভাই সাব, ফাইনালি আমি একদম উপর ফ্লোরে চলে এসেছি। কিন্তু শিনচান, আরে ফ্র্যাঙ্কলিন ওই সাইডটা আরো সুন্দর হয়ে আছে, কিন্তু এই জাহাজটাকে যেখান থেকে কন্ট্রোল করা যায় সেই জায়গাটাই তো দেখতে পাচ্ছি না। আরে আমার মনে হয় শিনচান এই সাইডে আছে, থাম আমি এই সাইড থেকে দেখে আসি। ও ভাই দৌড়েই যাচ্ছি, দৌড়েই যাচ্ছি, দৌড়েই যাচ্ছি ভাই। এখন পর্যন্ত আমার মনে হয় গোটা লস স্যান্টোসে এত বড় জাহাজ কারো কাছে নেই, আর একমাত্র আমার কাছেই আছে। ও ভাই, এর পরে এপিসোডে এটাকেও আপগ্রেড করব, আর আমাদের ওই যেটা গ্যারেজ আছে ওটাকেও আপগ্রেড করব। ভাই সাহাব খতরনাক জাহাজ একটা। আর এই তো এইখান থেকে কন্ট্রোল করা যায় জাহাজটাকে। ফাইনালি গাইজ, তোমাদেরকে কীরকম লেগেছে কমেন্টে অবশ্যই বলো।
এইভাবে ফ্র্যাঙ্কলিন পুরো টাইটানিক জাহাজের মালিক হয়ে যায়। কিন্তু আসল কথা হলো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন কোনোদিনই এই টাইটানিক জাহাজের মালিক হতে পারতো না যদি সেই দিন ডাগ্গান বস ওকে এই অপমানটা না করতো। তাহলে মোরাল অফ the story হলো, যে কোনো কাজ করার জন্য ধৈর্য আর সময় দিতে হয়, তাহলেই সব কাজ সাকসেসফুল হয়। চলো আবার নেক্সট এপিসোডে দেখা হবে তোমাদের সাথে।